অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আপু রাজাহাঁসের বাচ্চার কতদিন বয়স হলে ঘাসে দেওয়া যায় এবং ঘাসে দিলে কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা, এই বিষয়টা যদি একটু তুলে ধরতেন। তো আজকের ভিডিওটাতে আপনাদের সকলের অনুরোধের জন্য ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি মনোযোগ সহকারে দেখলে পুরোটা জানতে পারবেন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এইখানে এই যে রাজাহাঁসের বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলা কিন্তু আজ ফার্স্ট টাইম ঘাসে নিয়ে আসছি, তারপরে এরা ঘাস খেতে শুরু করেছে। তো এই যে এদেরকে সর্বপ্রথম যে ঘাসগুলো আপনারা খেতে দিবেন ছোট অবস্থাতে, সেটা হচ্ছে যে এরকম একদম জালি যে ঘাসগুলা, এই ঘাসগুলা দেওয়ার চেষ্টা করবেন। কারণ যখন বাচ্চার বয়স অল্প, তো সেক্ষেত্রে এরা কিন্তু শক্ত ঘাস হলে ছিঁড়তে পারবে না। যেমন এই যে দেখেন ঠুকরোচ্ছে, এরা কিন্তু কেবলমাত্র এই ফার্স্ট টাইম ঘাস মুখে দিচ্ছে, তো একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করছে। তো এই কারণের জন্য আমি বলবো যে আপনারা সবসময়ের জন্য একটু জালি ঘাস দিবেন, কিন্তু যখন হাঁসের বাচ্চা আর একটু বয়স হয়ে যাবে তখন কিন্তু আর জালি ঘাস লাগবে না, যে কোনো ধরনের ঘাসই কিন্তু খেতে পারবে। আচ্ছা, রাজাহাঁসের বাচ্চার ঘাসের দিবেন কতদিনে, এই প্রশ্নটা কিন্তু রয়েই গেল। তো রাজাহাঁসের বাচ্চার যখন 5 থেকে 7 দিন বয়স হবে তখন থেকে আপনারা চেষ্টা করবেন রাজাহাঁসের বাচ্চাকে সুন্দরভাবে ঘাসে দেওয়ার জন্য, অর্থাৎ জালি ঘাসগুলোতে দেওয়ার জন্য। জালি ঘাসগুলোতে যখন আপনি দিবেন তখন দেখবেন যে আল্লাহর রহমতে কিন্তু এরা ঘাসগুলা ছিঁড়ে ছিঁড়ে একদিন দুদিন খেতে খেতে কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। আর ছোট থেকে যদি আপনারা এদেরকে ঘাস দেওয়ার অভ্যাস করেন তাহলে দেখবেন যে এরা কিন্তু সর্বক্ষণই ঘাস খাওয়ার পরে থাকবে। তো ঘাসে কিন্তু প্রচুর ভিটামিন, এটা আপনারা সবাই জানেন। যেমন গরু ছাগলের ক্ষেত্রে ঘাসের দিলে ঘাসের বিকল্প অন্য কোনো কিছু লাগে না, ঠিক তেমনই রাজাহাঁস কিন্তু অন্যান্য হাঁসের তুলনায় রাজাহাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়। আর ঘাস খাওয়ার কারণের জন্য কিন্তু এদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিনের কাজ করে থাকে। আর এছাড়াও ঘাস থেকে এদের কিন্তু অনেকটা খাবারের যোগান আসে। আপনি যদি অন্য কোনো কেনা খাবার দিয়ে শুধু রাজাহাঁস পালন করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। আর যদি আপনি কেনা খাবার ছাড়া প্রাকৃতিকভাবে খাবার দেন তাহলে সেক্ষেত্রে রাজাহাঁসের বাচ্চা পালন করলে বা খামার করলে আপনি কিন্তু লাভবান হবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, শুরু থেকে যখন আপনারা ঘাসে দেওয়ার অভ্যাস করবেন তখন দেখবেন এরা ঘাস খেতে থাকবে এবং যখন এদের বয়স একটু বেশি হবে, অর্থাৎ 8-10 দিন বয়স হয়ে যাবে, তখন দেখবেন এরা কিন্তু তখন যে কোনো ঘাসই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবে। তো ছোট অবস্থাতে জালি ঘাসগুলো দেওয়াই বেটার, তো যাতে এরা সুন্দরভাবে খেতে পারে। আর এর পরবর্তীতে আপনারা যদি ঘাস দেওয়ার চেষ্টা করেন, যখন আরও একটু বড় হবে তখন দেখবেন এরা লতা পাতা যে ধরনের ঘাসই এদেরকে কেটে কেটে দেন না কেন বা ঘাসে ছেড়ে দেন না কেন, এরা কিন্তু খাবে। তবে কাটা ঘাসের থেকে এরা কিন্তু ছেড়ে দিলে এইভাবে ঠুকরে খেতে বেশি পছন্দ করে। আচ্ছা, অনেক আপুরাই বলছেন যে আপু আমাদের ঘাসগুলা মাঠে ঘাস খেতে চায় না, চলে আসে। বাচ্চার বয়স 3-4 মাস হয়ে গেল, কারোর বাচ্চার বয়স 2 মাস হয়েছে, কিন্তু ঘাস খেতে চাচ্ছে না। আসলে সে সকল আপুদের বলবো যে ছোট থেকে হয়তোবা আপনারা ঘাসে দেওয়ার অভ্যাস করেননি, আর বাড়িতে আসলে আসার সাথে সাথে আপনারা হাঁসকে কখনোই খাবার দিবেন না।
হাঁসগুলা যখন ছেড়ে দিবেন এভাবে সুন্দরভাবে ঘাসগুলা খাবে। আপনি যতটুকু টাইম পারেন বসে থেকে রাজাহাঁসের বাচ্চাগুলাকে ঘাস খাওয়ানোর পরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি মা রাজাহাঁস সাথে থাকে তাহলে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নাই, মা রাজাহাঁস সাথে করে নিয়ে আসবে, আবার সাথে করেই ওরা নিজেরাই কিন্তু নিয়ে চলে যাবে। তো এইখানে আপনারা কিন্তু ঘাসে দেওয়ার অভ্যাস করবেন। আর যেটা বলি সেটা হচ্ছে যে ঘাস থেকে যখনই বাড়ি যায়, বাড়ি যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা খাবারটা দিবেন না। দেখা যাচ্ছে যে অনেক সময় আছে যে ছোটো থেকে আপনি যদি ঘাসে খাওয়া রেখে যদি দেখা যাচ্ছে বাড়ি চলে আসলো, আপনারা খাবার দিলেন, তাহলে কিন্তু ওর পেটটা ভর্তি থাকবে। আর যখন পেটটা ভর্তি থাকবে তখন কিন্তু ঘাসে আসবে না। আপনারা খাবার দিবেন, কিন্তু খাবারের পাশাপাশি আগে ঘাসটা খাইয়ে নেবেন, তারপরে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। ঘাস খাওয়ার পরে খাবার দিবেন। তো মাঠ থেকে যখনই চলে আসে, যেহেতু 2 মাস 3 মাস বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে মাঠ থেকে আসলেই যে আপনার খাবারটা দিতেই হবে ঠিক এমনটা নয়। তবে ছোটোবেলাতে হাঁসের বাচ্চার খাবারটা একটু ঘন ঘন দিতে হয়, এটা আপনারা সবাই জানেন যে একবারে যদি অতিরিক্ত খাবার আপনারা দিয়ে রাখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার হাঁস কিন্তু কখনোই মানে খাবারটা পরিপূর্ণভাবে, খাবারের প্রতি কিন্তু একটা চাহিদা থাকে, এটা থাকবে না। অতিরিক্ত খাবার দিয়ে রাখলে খাবারের প্রতি অনীহা চলে আসবে। আর যদি আপনারা মনে করেন যে না, খাবার মিডিয়াম দিবেন, মানে এতটুকু খাবার দিবেন যে যতটুকু খাবারে ওদের পেট ভর্তি হয়ে যায়, অতিরিক্ত এক্সট্রা কোনো খাবার বেঁচে না থাকে, অর্থাৎ বাসি খাবার খাওয়ানোই ঠিক না, এক্সট্রা খাবার যাতে বেঁচে না থাকে সেই পরিমাণে আপনারা খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু হাঁসগুলো আপনারা পালন করেন সেহেতু বুঝতে পারবেন যে আসলে কোন হাঁসগুলা কতটুকু পরিমাণে খাবার লাগবে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো সেই জন্য চেষ্টা করবেন যে যখনই এদেরকে খাবার দিবেন, যে খাবারটুকু দিবেন সে খাবারটুকু যাতে খেয়ে ফুরিয়ে ফেলে, অতিরিক্তভাবে যাতে না থাকে। অতিরিক্ত থাকলে খাবারের প্রতি ওদের অরুচি চলে আসে, তো সেই জিনিসটা মাথায় রাখবেন। আর যখন 2 থেকে 3 মাস বয়স হয়ে যাবে তখন কিন্তু আল্লাহর রহমতে কিন্তু আর প্রয়োজন পড়বে না আপনার মাঠ থেকে আসার সাথে সাথেই যে খাবার দিতে হবে এটার প্রয়োজন পড়বে না। তবে ছোট অবস্থাতে আপনাদেরকে অবশ্যই 2 ঘন্টা 3 ঘন্টা পর পর খাবারটা দিতে হবে। তো ঘাস ছাড়াও আপনারা আরও এর পাশাপাশি আরও কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে কুচুরিপানা। কুচুরিপানা যদি ছোট থেকে দেন, অর্থাৎ এরকম ছোট অবস্থাতে কুচুরিপানাগুলো যদি আপনাদের কুচুরিপানার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই কুচুরিপানাগুলো দেওয়ার চেষ্টা করবেন। কুচুরিপানাগুলো যদি ছোট থেকে খায় তাহলে দেখবেন যে রাজাহাঁসের বাচ্চাগুলোর কিন্তু খাবার খরচটা অনেকটা কম হবে। আর যেটার খাবার খরচটা কম হবে সেটার থেকে কিন্তু আল্লাহর রহমতে সফলতা বেশি আসে। কিন্তু রাজাহাঁস রাজারা পালন করে, এটা কিন্তু সঠিক কথা। কারণ রাজাহাঁস যদি সঠিক উপায়ে সঠিক পরিচর্যা করা না যায় এবং খাবারটা যদি একটু সাশ্রয় না করা যায় তাহলে কিন্তু রাজাহাঁস পালন করতে গেলে লসের সম্মুখীন হবেন। তাই ছোট থেকেই কিন্তু আপনারা চেষ্টা করবেন ঘাস এবং কুচুরিপানা দেওয়ার জন্য। আর যখন একটু বড় হয় তখন দেওয়ার চেষ্টা করবেন হচ্ছে কলা গাছ। তো এইভাবে একটু হিসাব করে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এদের খাবার খরচটা অনেকটাই কম হবে। আমার কাছে মনে হয় অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু রাজাহাঁসের খাবার খরচটা অন্যান্য উপায়ে কিন্তু বহন করা যায়, যেমন ঘাস, কচুরিপানা, কলা গাছ, পাকা কাঁঠালের সময় পাকা কাঁঠাল, এগুলা দিয়ে কিন্তু খাবার খরচটা অনেকটা সাশ্রয় করা যায়। কিন্তু অন্য অন্য হাঁসের ক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসটা খুবই কম হবে, কারণ সেক্ষেত্রে অন্য হাঁসের তুলনায় দেশি হাঁস বা অন্য হাঁস এদের কিন্তু ম্যাক্সিমাম টাইম কেনা খাবারটা আপনার দিয়ে পালন করতে হবে। তো যখন ম্যাক্সিমাম টাইম কেনা খাবার দিয়ে পালন করতে যাবেন তখন আমার মনে হয় সেটার পিছনে খরচটা একটু বেশি পড়ে যাবে। তো এই জন্য আপনারা ছোটোর থেকে চেষ্টা করবেন যে রাজাহাঁসগুলাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ানোর জন্য। আচ্ছা, যখন 1 মাস প্লাস বয়স হয়ে যাবে তখন আরও বেশি ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু এদের শারীরিক গঠনটাও ভালো থাকবে এবং বাচ্চাগুলোও সুস্থ থাকবে। আচ্ছা, যেসব হাঁসের বাচ্চার বয়স 2 মাস হয়ে গেছে তাদের কিন্তু খাবারটা যে আহামরি দিতে হবে ঠিক এমনটা নয়। তবে হ্যাঁ, রাজাহাঁসের বাচ্চা কিন্তু 1 থেকে 3-4 মাস পর্যন্ত এরা কিন্তু খাবার পর্যাপ্ত পরিমাণে খায়, 1 থেকে 3-4 মাস পর্যন্ত। এর পরবর্তীতে কিন্তু এরা খাবারের সংখ্যাটা কমিয়ে দেয়, কারণ যখন এরা বাড়ে, বাড়ন্ত অবস্থাতে কিন্তু এদের খাবার লাগে বেশি। আর যখন এরা ছোট থাকে এদের একটু খাবার লাগে বেশি, আর বাড়ন্ত অবস্থা যখন বাড়া শেষ হয়ে যায় তখন খাবারটা কম লাগে। আর ছোট অবস্থাতে যখন খাবারটা দিবেন সেটা হচ্ছে 2 ঘন্টা পর পর এদেরকে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এদের খাবারের শরীরের গ্রোথটাও ঠিক থাকবে, খাবারের টাইমটাও ঠিক থাকবে এবং ভালো থাকবে। আর যখন একটু বড় হয়ে যাবে তখন আস্তে আস্তে করে খাবারের টাইমটা একটু করে বাড়াতে থাকবেন। এভাবে করেই হিসাব করে করে রাজাহাঁসের বাচ্চাগুলোকে পালন করার চেষ্টা করবেন। আচ্ছা, অনেকেই বাচ্চাগুলার ভ্যাকসিনের কথা বলে থাকেন, তো আমি আসলে ভ্যাকসিন করাই না। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ভ্যাকসিন করাতে পারেন। তবে রাজাহাঁসের বাচ্চার বয়স যখন 21 দিন হবে তখন থেকেই কিন্তু রাজাহাঁসের বাচ্চাকে ভ্যাকসিন দিতে হয়, ডাক প্লে ভ্যাকসিনটা। তো ডাক প্লে ভ্যাকসিনটা 21 দিনের মাথায় দেওয়ার পরে পরবর্তীটা হয়তো বা সম্ভবত 38 দিনে দিতে হয়, এটাই। তো এইখানে এই যে আমার মামুনিটা, ফুলটুসি মামুনিটা বসে আছে, বসে নেই অবশ্য, ও কিন্তু বাচ্চাগুলা দেখলে খুব খুশি হয় আর ওর বাচ্চাগুলো অনেক পছন্দ। শুধু বাচ্চা নয়, হাঁস মুরগি দেখতেও অনেকটা পছন্দ করে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা জানতে চেয়েছেন ঘাসে দেওয়া যাবে কি না সেগুলো হয়তোবা ক্লিয়ার হলো। আর পাতাকপির বিষয়টা যেটা বলবো সেটা হচ্ছে পাতাকপিটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন শীতের সময় হলে, বাচ্চার বয়স 20-25 দিন হলে দেওয়ার চেষ্টা করবেন, এবং গরমের অবস্থাতে হলে সে 10 থেকে 15 দিন হলে দিতে পারবেন। একদম ছোট অবস্থাতে পাতাকপি দিতে যাবেন না, তাহলে কিন্তু সেক্ষেত্রে বাচ্চার ঠান্ডা এবং চুনা পায়খানা হতে পারে।